ইমাম সাহেব যারা নামাজ পড়ায়, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে যে সমস্ত নামাজগুলা জোরে কেরাত পড়তে হয়, প্রতিদিন সূরা ফাতিহা পাঠ করি। এমনকি শুধু তাই নয়, রমজান মাস আসলে তারাবির নামাজ, এশারের নামাজ, বেতরের নামাজ, প্রত্যেকটা নামাজে প্রত্যেকটা রাকাতে সূরা ফাতিহা পাঠ করি। আমরা সাধারণত দুনিয়ার কোনো কিচ্ছা বা কাহিনী, কোনো আলাপ বা কোনো গল্প, এক গল্প বারে বারে কারো কাছে শুনলে আমরা বিরক্ত হই যে আমরা তো এটা শুনেছি, আবার এটা বলতেছি, এটা ছাড়া অন্যটা পাল্টাইয়া বলে। কোরআনে কারীমের মধ্যে এত মুজিজা রয়েছে, এত নূর এবং এত আলো রয়েছে। আজ থেকে 1500 বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল হয়েছে। এখনো পর্যন্ত এই সূরা ফাতিহা তেলাওয়াত করা হয়েছে, কেউ আজও পর্যন্ত এই কথা বলতে পারে নাই যে সূরা ফাতিহা আমার মজা লাগে না। সুবহানাল্লাহ বলে। এই জন্য উম্মুল কোরআন সূরা ফাতিহাকে সমস্ত কোরআনের মা বলে সম্বোধন করা হয়েছে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুহতারাম হাজিরিন, এজন্য কোরআনে কারীমের তেলাওয়াত শুনলে এমনি এমনি অটোমেটিক ঈমান বেড়ে যাবে। আমরা তো মুসলমান, কাফেররা পর্যন্ত কোরআনে কারীমের তেলাওয়াত শুনে তারা ঘরে টিকতে পারে নাই। সারাদিন যারা বদনাম করেছে, রাসূলকে দুনিয়ার থেকে বিদায় করার জন্য ষড়যন্ত্র যারা করেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলে সম্বোধন করেছে, মুহাম্মদ কবি হয়ে গেছে, কিন্তু তারা এই কবিতা শোনার জন্য, আল্লাহর বাণী শোনার জন্য রাত্রিবেলায় তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়াইতেন, তখন তারা চুপে চুপে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনে কারীমের তেলাওয়াত তারা শুনতেন। সুবহানাল্লাহ বলেন। অনেক এরকম নজির আছে। এবং আমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত শুনেই তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। বহু এরকম নজির আছে। অনেক কাফের এমন বেঈমান খ্রিস্টান কোরআন তেলাওয়াত শুনে কোরআনের প্রতি আসক্ত হয়ে অনেক বিজ্ঞানী, দার্শনিক তারা কোরআনকে রিসার্চ করে শেষ পর্যন্ত তারা ইসলামকে গ্রহণ করার জন্য বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ বলেন।
এজন্য ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআনে কারীমের তেলাওয়াত যখন তাদের সামনে করা হবে, তখন তাদের ঈমান বেড়ে যায়, ঈমান তাদের বৃদ্ধি পায়, ঈমান বেড়ে যাবে। এগুলো হচ্ছে প্রকৃত ঈমানদারের গুণ, প্রকৃত মুমিনের গুণ। 1 নম্বর হলো আল্লাহর নাম যখন তাদের সামনে নেওয়া হবে, তখন তাদের অন্তর কেঁপে উঠবে। 2 নম্বর হচ্ছে কোরআনে কারীমের তেলাওয়াত যখন তারা শুনবে, তখন তাদের ঈমান বৃদ্ধি পাবে। 3 নম্বর কি বলছেন আল্লাহ তাআলা? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রকৃত ঈমানদারের আরেকটা গুণ হচ্ছে সুখে দুঃখে সর্বহালতে সর্ব অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তাওয়াক্কুল রাখবে। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের ঈমানের হালত এমন অবস্থায় ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী গেছে যে, "হুজুর, আমার জুতার, পায়ের জুতার স্যান্ডেলের পেটটি ছিঁড়ে গেছে।" আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "নামাজে দাঁড়িয়ে যাও।" সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর প্রতি তাওয়াক্কুল তারা রেখেছে। যখন মুসিবত আসে তখন আল্লাহর উপর তাওয়াক্কুল রেখেছে। যখন তারা সুখে ছিল, কষ্টে ছিল, রোগাক্রান্ত ছিল, বিভিন্ন টেনশন পেরেশানির মধ্যে যখন তারা ছিল, প্রত্যেকটা অবস্থায়, প্রত্যেকটা হালতে, সর্বহালতে তারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল এবং ভরসা রেখেছে। এগুলো হচ্ছে প্রকৃত ঈমানদার এবং মুমিনের গুণ। 4 নম্বর হচ্ছে আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা প্রকৃত ঈমানদার তারা নামাজ কায়েম।